এই একশো আঠাশটা আসন ফাঁকা থাকলে কি হবে? আসসালামু আলাইকুম প্রিয় ভর্তি পরীক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? তোমরা যারা কৃষিগুচ্ছের সাবজেক্ট চয়েস দিয়েছিলা তোমরা জানো যে গত উনিশ জানুয়ারি কিন্তু কৃষিগুচ্ছের সাবজেক্ট চয়েসের রেজাল্ট দিয়েছে। এখন এই সাবজেক্ট চয়েস দেওয়ার পরে কারা কোন পজিশন থেকে সাবজেক্ট পাইছে, তারপর হচ্ছে যে কম্প্যারিজনের যে বিষয়টা আসে, বা কোনটা থেকে কোনটা ভালো হবে, এই সকল বিষয় নিয়ে কথাবার্তা বলবো না। আমি মেইনলি কথাবার্তা বলবো যে এই সাবজেক্ট চয়েসের রেজাল্ট দেওয়ার পরে তোমার পরবর্তী কার্যক্রমগুলো কি কি হতে পারে, এর পরবর্তী নেক্সট যে মাইগ্রেশনটা হবে সেটা কবে হতে পারে, কত ওয়েটিং লিস্ট থেকে স্টুডেন্ট আসবে কিনা, আসলেও কতজন পাবে এবং নিশ্চিত করে কতজন স্টুডেন্ট পরবর্তী মাইগ্রেশনেই একটা বিশ্ববিদ্যালয়ের নাম এবং ডিগ্রি পাবে, এই সকল বিষয় তোমাদের প্র্যাকটিক্যালি কিছু দেখাবো। তোমরা যারা ইতিমধ্যে বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং হচ্ছে ডিগ্রির নাম পেয়ে গেছো, তোমাদের আগামীতে বেশ কয়েকটা কাজ আছে। এই বিশ জানুয়ারি থেকে চব্বিশ জানুয়ারির ভিতরে কৃষিগুচ্ছের ওয়েবসাইটে যে তোমার দশ হাজার টাকা পেমেন্ট করে প্রাথমিক ভর্তি কনফার্মেশন করতে হবে। তোমার যদি মনে হয় তুমি তোমার কাঙ্ক্ষিত সাবজেক্ট পেয়ে গেছো, তুমি চাইলে এখানে ভর্তি কনফার্মেশন করতে পারো। যদি এরকম মনে হয় যে আমি চয়েস লিস্টের এত নাম্বার সাবজেক্ট পাইছি, আমার হয়তো মাইগ্রেশন করলে ধীরে ধীরে আমি আমার আরো সেরা কাঙ্ক্ষিত সাবজেক্টটা পেতে পারি, তো তুমি চাইলে ভর্তি হতে পারো। রিসেন্টলি কিন্তু কিছু বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট দিয়ে দিয়েছে, আগামীতে হয়তো আরো কয়েকটা বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট দিয়ে দিবে। তো সেইগুলোতে তুমি যে ডিজায়ারেবল সাবজেক্ট পাওয়া যাবা বা যে পজিশন থাকবে সেই পজিশন অনুযায়ী কম্পেয়ার করে তুমি তুমি সিদ্ধান্ত নিবা যে তোমার আসলে কৃষিগুচ্ছতে ভর্তি কনফার্ম করা উচিত কিনা। এখানে যে ডেটগুলো লেখা হয়েছে এই ডেটগুলো তোমরা প্রত্যেকেই খুবই মনোযোগ সহকারে মনে রাখবা, কারণ যাদের আসলে কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়ার ইচ্ছা, তুমি একটা সাবজেক্ট বা ডিগ্রি পাইছো, কিন্তু এই যে বিশ থেকে চব্বিশ তারিখের ভিতরে তুমি দশ হাজার টাকা দিয়ে প্রাথমিক ভর্তি কনফার্মেশন করো নাই, পরবর্তীতে তোমার ভর্তি হওয়ার কোনো সুযোগ নেই। টোটাল স্টুডেন্ট টানে কোন কোন জায়গা থেকে, বেশ কয়েকটা জায়গা আছে। এক, রেজাল্ট দেওয়ার পরে দেওয়ার সময়কালীন যারা সাবজেক্ট চয়েস না দেয় সেই আসনগুলো কিন্তু ফাঁকা থাকে, ওই জায়গায় ফাঁকা আসন হওয়ার একটা সম্ভাবনা থাকে। তারপরে যাদের আসলে এই যে ডিগ্রির নাম বা ভার্সিটির নাম আসছে, তারা যদি দশ হাজার টাকা ভর্তি কনফার্ম না করে ওখানে কিন্তু আসন ফাঁকা থাকে। এরকম ভাবে তোমার first migration first waiting list থেকে টানবে, সেকেন্ড মাইগ্রেশন, থার্ড মাইগ্রেশন, এরকম চলতে থাকবে। এরকম প্রত্যেকটা মাইগ্রেশনের পরে কিন্তু হচ্ছে আবার দশ হাজার টাকা পেমেন্ট করে ভর্তি কনফার্মের একটা সুযোগ থাকবে। তো যারা একবার ভর্তি কনফার্মেশন করছে তাদের কিন্তু পরবর্তী দিকগুলোতে আর তোমার হচ্ছে যে দশ হাজার টাকা পেমেন্ট করতে হবে না। এরপরে তোমাদের সাথে মাইগ্রেশন হবে অটোমেটিক্যালি নিচে থেকে উপরের দিকে যেতে থাকবে। ওয়েটিং লিস্ট থেকে নতুন নতুন যারা আসলে সাবজেক্ট পাবে তাদেরই কিন্তু দশ হাজার টাকা দিয়ে ভর্তি কনফার্ম করতে হবে নির্দিষ্ট টাইমে। তারপরে আরেকটা জায়গায় তোমাদের সিট খালি হয়, সেটা হচ্ছে যে চূড়ান্ত ভর্তির দিনে অনেকেই কাগজপত্র জমা দেয় না, এই কারণে চূড়ান্ত ভর্তির পরে কিন্তু আরেকটা ভর্তি সিস্টেম তারা রাখে। তো আমি এক নজর একটু দেখে নেই, সেটা হচ্ছে যে যারা আসলে গত উনিশ তারিখে ডিগ্রির নাম এবং বিশ্ববিদ্যালয়ের নাম পাইছো তাদেরকে বিশ থেকে চব্বিশ জানুয়ারির ভিতরে দশ হাজার টাকা পেমেন্ট করে তোমার আসলে ভর্তি কনফার্ম করতে হবে। তো যারা যারা ভর্তি কনফার্ম করলো না সেই আসনগুলো কিন্তু ফাঁকা, সেই ফাঁকা আসনের বিপরীতে তোমার আগামী আঠাশ জানুয়ারি কিন্তু একটা ফার্স্ট মাইগ্রেশন হবে। ফার্স্ট মাইগ্রেশন হলো তার মানে কি নিচের থেকে উপরের দিকে যে সকল ফাঁকা আসন ছিল সেটা ফিল আপ হলো, ওয়েটিং থেকে কিন্তু আসা শুরু করবে। তো যারা নতুন করে ওয়েটিং লিস্ট থেকে সাবজেক্ট নাম পাবে তাদেরকে আগামী উনত্রিশ জানুয়ারি থেকে চার ফেব্রুয়ারির ভিতরে আবার ফার্স্ট ওয়েটিং কনফার্ম করতে হবে। মানে যারা এই প্রথমবার ইউনিভার্সিটির নাম আর সাবজেক্ট নাম পেলো তাদেরকে আবার দশ হাজার টাকা ভর্তি কনফার্ম করতে হবে। এই সেম প্রসেসে তোমার হচ্ছে সেকেন্ড মাইগ্রেশন যাবে, থার্ড মাইগ্রেশন যাবে। এই সকল বিষয় কিন্তু আমি এত কিছু লিখিনি, কারণ এটা কিন্তু কৃষিগুচ্ছের ওয়েবসাইটে ডিটেলস দেওয়াই আছে। তো এরপরে আসে চূড়ান্ত ভর্তি, যেদিন আসলে তোমাকে সশরীরে উপস্থিত হয়ে সর্বশেষ যে বিশ্ববিদ্যালয়ে আসছে সেই বিশ্ববিদ্যালয়ে তোমাকে যে আগামী এক মাস থেকে চার মাসের ভিতরে গিয়ে অরিজিনাল ডকুমেন্টস সর্বশেষ ভর্তির টাকা সমন্বয় করে তোমাকে চূড়ান্ত ভর্তি হতে হবে। এই যে ক্রাইটেরিয়া গুলো বললাম, যারা দশ হাজার টাকা পেমেন্ট করে নাই বা হচ্ছে চূড়ান্ত ভর্তির দিন যারা অনেকে অনুপস্থিত হবে না, এই যে যতগুলো আসন ফাঁকা থাকবে এই ফাঁকা আসনের বিপরীতে আবার তোমার আগামী পনেরোই মার্চে স্ট্যান্ডিং ভর্তির সিস্টেম দিবে। তবে গত বছরের রিয়েলিটি অনুসারে পরীক্ষা আগে হওয়ার কারণে স্ট্যান্ডিং ভর্তির পরও কিন্তু অনেক মাইগ্রেশন গেছে, কারণ স্টুডেন্ট কিন্তু আসলে ভর্তি হচ্ছিল না। এখন আসলে দেখবো টোটাল আসলে মোট কতটা আসন ফাঁকা আছে। এটাকে যদি আমি অন্যভাবে ডিফাইন করি যে ওয়েটিং লিস্ট থেকে তো পজিশন পর্যন্ত স্টুডেন্ট কনফার্ম আগামী আঠাশ জানুয়ারিতে সাবজেক্ট পাবে। শুরু করা যাক। কৃষিগুচ্ছে তোমার বাকৃবিতে যতগুলো আসন ছিল সবগুলো আসন একদম ফিল আপ, এখানে আর কোনো আসন ফাঁকা নাই। তেমনি ভাবে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তারপর হচ্ছে চট্টগ্রাম ভেটেরিনারি, এই সকল জায়গাতে তোমার হচ্ছে যতগুলো আসন ছিল সবগুলাই ফিল আপ। তারপর তোমার সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় এগ্রিকালচারাল ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টিতে একটা আসন ফাঁকা আছে, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় ইকোনমিক্সে আছে আটটা আসন ফাঁকা এবং ইঞ্জিনিয়ারিং আছে তিনটা আসন ফাঁকা। তারপর হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় এগ্রিকালচারে আছে হচ্ছে একটা আসন ফাঁকা, ফিশারিজে আছে আঠাশটা আসন ফাঁকা, ডিফেমে আছে পঁচিশটা। কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয় এগ্রিকালচারে এখনো আসন ফাঁকা আছে তেইশটা এবং ফিশারিজে আসন ফাঁকা আছে উনচল্লিশটা। এই সব মিলে একশো আঠাশটা আসন টিল ফাঁকা আছে। প্রথম যে সাবজেক্ট চয়েসের যে রেজাল্টটা দেয়, যতজন আসলে মেরিটে চান্স পায় তাদেরকেই কিন্তু সাবজেক্টের নাম এবং বিশ্ববিদ্যালয়ের নাম দিয়ে দেয়। এই একশো আঠাশটা আসন ফাঁকা থাকলে কি হবে? এই একশো আঠাশটা আসন ফাঁকা থাকলেও একমাত্র উপায় ছিল তারা আসলে সাবজেক্ট চয়েসই দেয় নাই। তো টোটাল আসলে কতজন স্টুডেন্ট আসলে বিশ্ববিদ্যালয়ের নাম এবং ডিগ্রি পাইছে, তো একটু সুন্দর করে বলি। টোটাল কৃষিগুচ্ছে এবার আসন সংখ্যা ছিল হচ্ছে সাঁইত্রিশশো এক, এর ভিতর মেরিটের আসন সংখ্যা ছিল হচ্ছে পঁয়ত্রিশশো আঠারোটা। যেহেতু আমরা জানি যে কোটা যারা আছে তাদের আসন সংখ্যা লিমিটেড, সেই আসনগুলো ফিল আপ বেশিরভাগই হয়ে যায়। মেরিটে তোমার হচ্ছে যে পঁয়ত্রিশশো আঠারোটা তোমার হচ্ছে আসন আছে, এর ভিতর একশো আঠাশটা ফাঁকা থেকে গেছে। একশো আঠাশটা ফাঁকা থাকার পরে তাহলে টোটাল আসলে কতজন স্টুডেন্ট এবার সাবজেক্ট পাইলো? টোটাল হচ্ছে তেত্রিশশো নব্বই জন আসলে সাবজেক্ট পাইলো। এখন যদি তোমাদের প্রশ্ন আসে, যেহেতু একশো আঠাশটা আসন ফাঁকা আছে, আগামীতে আবার মাইগ্রেশন হবে, এই আঠাশ জানুয়ারি যে আবার যে রেজাল্টটা দিবে সাবজেক্ট চয়েসের, সেটাতে কনফার্ম কতজন পাবে? যেহেতু একশো আঠাশটা আসন ফাঁকা আছে, আমরা এই সাঁইত্রিশশো একতম পজিশনের সাথে একশো আঠাশটা যোগ করলে টোটাল হচ্ছে আটত্রিশশো উনত্রিশ। এই আটত্রিশশো উনত্রিশ পজিশনের ভিতর যারা আসো তাদের কনফার্ম মানে সিট পাবাই, এটুকু হচ্ছে আমি গ্যারান্টি দিতে পারি। এখন এই নাম্বারটা এর চেয়ে বাড়বে। কেন বাড়বে? কারণ এই যে বিশ থেকে চব্বিশ জানুয়ারি পর্যন্ত যে প্রাথমিক ভর্তির জন্য যে দশ হাজার টাকা পেমেন্ট করতে হবে, এই টাকাটাও অনেকে পেমেন্ট করবে না। এই আসনগুলো যখন ফাঁকা থাকবে তখন হচ্ছে নিচের থেকে উপরের দিকে মাইগ্রেশন হবে, হতে হতে শেষে কিন্তু আবার সেই ওয়েটিং লিস্ট থেকে টানবে। তো আমরা ধরে নিচ্ছি যে সবাই কৃষি গুচ্ছতে ভর্তি হলো, সবাই যদি কৃষি গুচ্ছতে ভর্তি হয়, সবাই যদি দশ হাজার টাকা পেমেন্ট করে, তারপরেও এই একশো আঠাশ জন স্টুডেন্ট আগামীতে ওয়েটিং থেকে নতুন করে সুযোগ পাবে। তো আমরা আশাবাদী এই সংখ্যাটা আরো বাড়বে। তোমরা যারা আসলে আমার রেগুলার ভিডিও দেখো, তোমাদের কাছে একটা অনুরোধ থাকবে, এই ডেটগুলো ফোনের এস এম এস বলো, কৃষিগুচ্ছের যে ওয়েবসাইট, সেটা একটু ভালো করে তোমরা খেয়াল করো। এই ডেটগুলো আসলে কখনো মিস করা উচিত না। বিগত সালের ইতিহাস থেকে বলতেছি, আমার নিজেরও অনেক স্টুডেন্ট তারা কিন্তু এই ডেট মিস করার কারণে সে ভর্তি হতে পারেনি। এত আগে উদাহরণ দেওয়ার দরকারই নেই। আমার রিসেন্ট যে কিছু ভিডিও আছে সেটাতে কিন্তু হচ্ছে অনেক স্টুডেন্ট কমেন্ট করছে, ভাইয়া আমি তো হচ্ছে আমি তো জানতাম না, আমি এই সম্পর্কে অবগত ছিলাম না, সাবজেক্ট চয়েস দিতে পারেনি। তো এরকম অবস্থা যেন না হয়, এই জন্য আমি তোমাদের বলবো সবাই একটু সতর্ক থাকো। আর জীবনটা যেহেতু তোমার, পড়াশোনা করবা তুমি, তোমার এখন যে সাবজেক্ট আসছে, তোমার যদি মনে হয় যে আমার হাতে এর চেয়ে ভালো অপশন আছে, তুমি চাইলে সেখানে যেতে পারো। আরেকটা বিষয় আমি তোমাকে বলে দিই, যদি এরকমটা হয় যে তুমি তোমার কাঙ্ক্ষিত সাবজেক্ট পেয়ে গেছো, তুমি আর ওই সাবজেক্টটা হারাতে চাচ্ছ না, ওই বিশ্ববিদ্যালয়টা হারাতে চাচ্ছ না, তখন তোমার জন্য একটাই সলিউশন, তুমি মাইগ্রেশন অফ করে দাও। তো এই মাইগ্রেশন অফ করে দিলে ওই সিটটা তোমার জন্য ফিক্সড, যত মাইগ্রেশন হোক, যত স্ট্যান্ডিং ভর্তি হোক। এই ছিল হচ্ছে আজকের ভিডিও। যারা কৃষিগুচ্ছতে সাবজেক্ট পেয়েছো তাদেরকে আবারও আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই, এবং আগামীতে যারা ওয়েটিং লিস্টে আছো তাদের কিন্তু সাবজেক্ট পাওয়ার প্রবল সম্ভাবনা আছে। তোমরা সবাই নিয়মিত খোঁজ খবর রাখো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারো। আমি যে কোনো আপডেট আসলে দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।